Welcome viewers, আজকে আমরা দেখে নিব PhonePe business merchant account কীভাবে করা হয়। তো সবার প্রথমে দেখে নেব, আমার যখনই একটা নতুন বিজনেস অ্যাকাউন্ট করতে যাব তখন আমাকে কিছু কিউআর কোড দিবে আপনাকে, একটা ছোট পকেট কিউআর, তারপরে যে রোলগুলো, আঠাগুলো, এলাস্টিকগুলো দিবে কিছু দোকানে লাগানোর জন্য, তারপরে কিছু স্টিকার দিবে, এগুলো আঠা শুদ্ধ আছে। তারপরে এই স্টিকারগুলো দিবে এগুলো চিপকানোর জন্য। টোটাল তিন রকমের আইটেম আইটেম পাওয়া যাবে, ছোট কিউআর, আঠা, স্টিকার আর একটা স্ট্যান্ড। একটা দোকানের জন্য তিন থেকে চারটা কিউআর রেডি করে দিতে হবে। এই যে এটা হলো রোল, রোলটার জন্য রোলটা আপনাকে কিছু দোকানে লাগাতে হবে, স্টিকার দিবে এবং দিয়ে দিবে আপনাকে আঠা জাতীয় কিছু। এই তিন চারটা জিনিস নিয়ে মার্কেটিং জব এটা, এটার জন্য যেতে হবে প্রত্যেক দোকানে দোকানে গিয়ে ঘুরে বেড়াতে হবে এবং দোকানদারকে বুঝিয়ে একটা ফোনপে বিজনেস অ্যাপ আছে সেটা লগ ইন করতে হবে প্লে স্টোর থেকে, আর এটা আপনার মোবাইল থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে যে ফোনপে এসিই অনবোর্ডিং একটা সিস্টেম আছে, ওই সিস্টেমের মাধ্যমে কাজ করতে হবে। তো যাই হোক, আশা না করে দেরি না করে তাড়াতাড়ি জিনিসটা বুঝিয়ে নেওয়া যাক। যারা আপনারা এই কাজ করবেন, তা যারা এই কাজ করতে ইচ্ছুক তাদেরকে আপনাদের প্রত্যেক দোকানেই দেখতে পারবেন এরকম কিউআর লাগানো আছে। তো ওই দোকানে গিয়ে বললেই হবে যে আপনার যে কিউআর লাগিয়েছে তাদের নাম্বার দেন, তো আপনারা ওই এজেন্টের নাম্বার পেয়ে যাবেন, মার্কেটিং জবের এজেন্টের নাম্বার পেয়ে যাবেন। যারা এই মার্কেটে আসে তাদের নাম্বার থেকেই তাদের টিএল আছে, ফোনপে টিএল আছে, টিএলের নাম্বার নিলে আপনার বায়োডাটা সেন্ড করে আপনাদেরকে এটা চালু করে দিবে এবং আপনারা কাজ করতে পারবেন। দোকানে গিয়ে বুঝাই এই কাজটা করতে হবে, অনেকেই করতে চায় না এবং অনেকেই এই বিষয়ে জানে না, যারা তাদেরকে ভালো মতো বুঝিয়ে সন্তুষ্ট করে কাজটা করে নিতে পারেন। প্রথমত আপনাদের একটা আইডেন্টি কার্ড থাকবে, ডিজিটাল আইডেন্টি কার্ড, এবং এই কিউআরগুলোতে যে অমিতাভ বচ্চনের ছবি আছে, উনি এখন ফোনপে বিজনেসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এই জন্য ওনার ছবি।
যেমন বিরাট কোহলি থাকে, অনুষ্কা শর্মা থাকে, আমির খান থাকে, মানে যারা যখন কোম্পানিকে প্রমোট করে তখন তাদের ছবি থাকে। আশা করি আমাদের এই ভিডিওগুলো আপনাদের খুব ভালো লাগবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাবেন, এবং আপনি কোথা থেকে ভিডিও দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। যদি আপনি কাজ করতে চান অবশ্যই কমেন্ট করে আপনার নাম্বার সেন্ড করবেন, আমি আপনাকে যোগাযোগ করিয়ে দিতে পারবো। এবার চলে আসি পেমেন্টের কথায়, যে এটা কীরকম স্যালারি আছে, পেমেন্ট আছে, কিংবা কী সিস্টেমে পেমেন্টটা পাওয়া যায়, কয় তারিখে পাওয়া যেতে পারে, মাসের কয় তারিখে কয়টা পেমেন্ট আসে, সেই সিস্টেমটা। একটা ফোনপে বানাতে গেলে আপনাকে দিবে একশো পঁচিশ টাকা। যদি আপনি এক মাসে কুড়িটার উপরে বানাতে পারেন তাহলে পাবেন একশো পঁচিশ টাকা করে। আর যদি কুড়িটার কম বানান তাহলে পেয়ে যাবেন আপনি পঁচাত্তর টাকা করে। এই কাজ অনেক ভেবেচিন্তে করতে হবে এবং অনেক সিস্টেম আছে যে কাজ করলে টাকা পাওয়া যাবে তা নয়। এই কাজ করার পরে আপনি যে একটা অনবোর্ডিং করে দিয়ে আসবেন, ওনাকে কমপক্ষে তিনটা ট্রানজ্যাকশানে একশো টাকার উপরে হতে হবে ওই মাসের মধ্যে। যদি আপনার তিনটা ট্রানজ্যাকশান না হয় ওই দোকানে, তাহলে আপনি এক টাকাও পাবেন না। সেটা আপনি নিজে করে দেন আর কেউ অন্য করে দেন, আপনাকে চল্লিশ টাকার উপরে তিনটা ট্রানজ্যাকশান হতে হবে, তাহলেই আপনি টাকা পাবেন। এরকম আমাদের, আমরা যার কাজ করি ওনার কাছে এরকম সিস্টেম আছে, অন্যদের কাছে কীরকম সিস্টেম আছে সেটা তো আমার জানা। তো আপনারা যাদের কাছে যে টিএল এর আন্ডারে কাজ করবেন ওনার কাছ থেকে ভালো করে চিন্তা ভাবনা করে ভালো করে জিনিসটা বুঝে নিয়ে তারপরে এই কাজে যোগ দেবেন। কেন কি এখন মার্কেটে অ্যাভেলেবেল ফোনপে হয়ে গেছে, গুগল পে আছে, ভীম আছে, আপনার ভারত পে আছে, পেটিএম আছে, অনেক কোম্পানি অনেক ফেসিলিটি দেয়। এর মধ্যে আছে একটা সিস্টেম যে বক্স, আপনি বক্স সেট করতে পারবেন। বক্সে পাবেন আপনি দেড়শো টাকা করে, যদি বক্সটা সপ্তাহে চার দিনে সাত দিন বাজে, সাত দিনে চার দিন বাজে, তাহলেই এর মধ্যে বক্সের দাম আপনার হাজার টাকা আছে, তিনশো টাকা আছে, যেটা যেরকম বক্স সেরকম দাম, মাসে মাসে টাকাও কাটে, ওটা একদম গ্যারেন্টি। আর একটা বিষয় হলো যে এই ফোনপে বিজনেস অ্যাপে যখনই টাকাটা ঢুকবে, তো টাকা কাস্টমারটা সঙ্গে সঙ্গে দোকানদার পাবে না, টাকা পেয়ে যাবে চব্বিশ ঘন্টা পরে। যখন টাকা আসলো, আজকে সারাদিনে যতগুলো লেনদেন হবে সেটা সেই টাকাটা কালকে সকালে আপনার অ্যাকাউন্টে ঢুকবে, পাঁচটার দিকে অথবা ছটার দিকে, ডেট চেঞ্জ হওয়ার পরেই টাকাটা আপনার অ্যাকাউন্টে আসতে পারে, সঙ্গে সঙ্গে আসবে না। যখনই আপনি একটা অনবোর্ডিং করবেন তখন যে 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 জিনিসগুলো লাগবে, প্রথমত কাস্টমারের মোবাইল নাম্বার এবং মোবাইল অ্যান্ড্রয়েড ফোন হতেই হবে, তারপরে মোবাইলে ব্যালেন্স থাকতে হবে। তিন নম্বর হলো যে একটা নাম্বার আসবে, ওটাতে মিস কল দিতে হবে, অ্যাপটা লগ ইন করে দিতে হবে। অ্যাপ লগ ইন না করলে টাকা পাওয়া যাবে না। তো মোবাইল নাম্বার লাগবে, মোবাইলটা লাগবে, মোবাইলে ব্যালেন্স থাকতে হবে। তারপরে আপনার কাস্টমারের অ্যাকাউন্ট নাম্বার, যে নামে খুলবে ওর account number, Aadhaar card, voter photo, PAN card. PAN card দিয়ে করলে আপনি একশো পঁচাত্তর টাকা কিংবা আশি টাকা করে পেতে পারেন। প্যান কার্ড না দিলে আপনার একশো পঁচিশ টাকা। এর মধ্যে জিএসটি যা যাবতীয় আছে সব কিছু যদি কে ফুল কেওয়াইসি করা যায় তাহলে টাকা পেয়ে যাবেন আপনি একটা অনবোর্ডিংয়ে দুশো টাকার মতো। প্রত্যেকটা গ্রাহককে তিনটা ট্রানজ্যাকশান নিতেই হবে। তিনটা ট্রানজ্যাকশান না নিলে আপনি ওই ফোনপে মার্চেন্টটা যেটা অনবোর্ডিং করবেন ওটার একটাও পাবেন না। আর যদি মাসে একশো টাকা করতে পারেন বারো হাজারের মতো হতে পারে, নাও হতে পারে। আমি অনেক দিন কাজ করেছি, কোনো কোনো দিন মার্কেট থেকে গিয়ে ঘুরে এসেছি, খুব একটা লাভ না বললেই চলে। কিন্তু এবার আসলো পেমেন্ট। আপনার যতগুলো পেমেন্ট হবে, মনে করেন যে এই মাসে দশ হাজার টাকার কাজ করলেন কিংবা পাঁচ হাজার টাকার কাজ করলেন, তো দশ তারিখে কিছু পাবেন, আবার কিছু পেয়ে যাবেন ওই মাসের বাইশ তারিখে। এই মাসের পেমেন্টটা পরের মাসে পাবেন। যদি আগস্ট মাসে কাজ করেন তাহলে সেপ্টেম্বর মাসের দশ, এগারো তারিখ, পনেরো তারিখে কিছু টাকা পাবেন এবং ওই সেপ্টেম্বর মাসে কিছু টাকা বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখের পরেও পেতে পারেন। এরকম না যে এই মাসে কাজ করলাম এই এক তারিখ তিরিশ তারিখে টাকা হয়ে গেলো, সেরকম কোনো ব্যাপার না। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমাকে দিনের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিওর আপডেট আপনারা পেয়ে যান। কমেন্ট করে অবশ্যই জানাবেন। Thank you for watching A K Discovery News. ধন্যবাদ। ফোনপেতে কাজ করলে সরাসরি যোগাযোগ করবেন, কমেন্টের নাম্বার দেবেন, আমি জানিয়ে দেবো আপনাদের কোথায় কোন এরিয়ায় হতে পারে। এই কাজটা ভারতবর্ষের যে কোনো জায়গায় করা যেতে পারে। ধন্যবাদ।